প্রেম এভরিডে করছি, প্রেম করব না মানে প্রেম ছাড়া কি মানুষ বাঁচতে পারে?
আগে গোল খাবো, তারপরে না গোল দিব।
আমি অবশ্য এটা বলতেই হয়, গাছে ওঠা থেকে শুরু করে সবই পারি।
না, ভাইরাল হতে চাই না, ভাইরাল জিনিসটাতে তো ঢুকতে চাই না। আমার কারোর সাথে খুব একটা যোগাযোগ নেই, তো কে প্রেম করছে কে বিয়ে করছে আসলে আমি not bother about others people life. আমার নিজের লাইফ নিয়ে চিন্তা করে করে আমি ক্লান্ত, which is normal. এর আগেও তানহার হাজবেন্ড সহ তানহার যে পিকচার এসেছে সেখানে আমার নিউজ এসেছে, সেখানে আমার পিকচার ছিল। সো it's okay, because আমাদের ইন্ডাস্ট্রিতে তানহা নামে অনেকে আছে, আরো দুই তিনজন আছে। সো যার কারণে যে কোনো নিউজ হলেই দেখা গেছে যে তানহা, রাহা তানহা, তানহার সাথে আরো কয়েকজন যাদের নাম আছে, সো এটা হয়ে যায়। এখন কি করব, আপনারা তো আসলে এটা আপনাদের একটু মাথায় রাখতে হবে। না, ভাইরাল হতে চাই না, ভাইরাল জিনিসটাতে তো ঢুকতে চাই না। এই যে ভাইরালের কিং আমি মনে করি উনাকে, because উনি এমন কোয়েশন গুলো করে যেগুলো ভাইরাল কেন, ভাইরাল জিনিস মানুষ বেশি দিন মনে রাখে না। আপনারা জেনুইন জিনিসগুলো বলেন না, জেনুইন ভাবে থাকি না সবার সাথে। প্রেম এভরিডে করছি, প্রেম করবো না মানে প্রেম ছাড়া কি মানুষ বাঁচতে পারে? আমার তো আসলে প্রতি মিনিটে মিনিটে প্রতি সেকেন্ডে সেকেন্ডে প্রেম হয়, আমি এটা হিসাব রাখতে পারি না। প্রেমের কখনো তালিকা হয় না। আপনারা কি একসাথে অনেকগুলো প্রেম করেন? তাহলে কোয়েশ্চেন আপনি আমাকে করেছেন। সো একসাথে তো বিয়ের ইচ্ছাটা এই মুহূর্তে নেই, বাট করব কয়েক বছরের মধ্যেই, দু এক বছরের মধ্যে হোপসো। হ্যাঁ, আমার দেশের বাইরে বলতে কি প্রোগ্রাম ডেফিনেটলি দেশেও একটা হবে, দেশের বাইরেই হবে, because যার সাথে বিয়ে হবে সে বাংলাদেশে থাকে না যেহেতু, সো বিয়েটা হবে বাইরেই। দুবাই শেখ কেন সবাই কেন এটা চিন্তা করে যে মানুষ দুবাই থাকা মানে দুবাই শেখ বিয়ে করতে হবে? Not necessary যে দুবাই শেখ বিয়ে, দুবাই শেখরা তো অনেক ওল্ড হয়। I don't like old guy, so definitely young কাউকে বিয়ে করব।
অনেক বেশি এক্সাইটেড, আপনারা সবাই এসছেন। আর সেলিব্রিটি ফুটবল ম্যাচে এই ফার্স্ট টাইম আমি খেলবো। প্রায় 15 বছর আগে আমি যখন স্কুলে পড়ি তখন আমি আমার গার্লস স্কুল গার্লস কলেজে খেলার সৌভাগ্য হয়েছিল, তখন আমি হ্যান্ডবল খেলেছিলাম। তো আমার মনে হচ্ছে আমি আবার আমার শৈশবে ফিরে এসেছি। আমার খুবই ভালো লাগছে। আমাদের যারা কলিগ আছে তাদের সাথেই খেলবো, এটার একটা আলাদা অনুভূতি। একদিন প্র্যাকটিস করেছিলাম আমরা নিজেরা নিজেরাই, বাট এখনো হাত পা ব্যথা অনেক বছর পরে তো, তাই এমনি খেলার প্রিপারেশন ভালো আছে আমাদের। আমার টিমে মেয়েরা আছে রাহা তানহা খান, তানহা মৌমাছি, তারপরে শিরিন শিলা, রোমানা নীর, জলি, আরো অনেকেই আছে। আসলে আমরা সবাই নিজেদের অ্যাক্টিং নিয়ে ব্যস্ত থাকি, আমরা কেউ তো প্রফেশনাল ফুটবলার না, বাট আমরা নিজেদের সাইড থেকে চেষ্টা করব একটু ভালোভাবে খেলার। আমি ছোটবেলায় সব ধরনের খেলাই খেলা হতো, বউসি থেকে শুরু করে সাঁতার। আমি অবশ্য এটা বলতেই হয়, গাছে ওঠা থেকে শুরু করে সবই পারি, তো কোনো খেলা এখন পর্যন্ত হারিনি। ইনশাল্লাহ আজকে গোলকিপার হিসাবে আমি আমাদের গোলগুলোকে সেভ করার চেষ্টা করব। সব গাছে, কলা গাছ ছাড়া সব গাছেই মোটামুটি ওঠা হয়ে গেছে। চেষ্টা করেছি, উঠতে পারি না, কারণ কলা গাছ অনেক পিছলা। এই যে আজকে ফুটবল খেলতে আসছি, লুডো খেলি মাঝে মধ্যে। এই তো যখন আগে অফলাইনে খেলতাম, লুডো কোর্ট নিয়ে হেরে গেলে আমি লুডো কোর্টটা ছিঁড়ে ফেলতাম।
বাট এখন অফলাইনে তো আর কিছু করা যায় না, দেখা যায় যার সাথে খেলি সে খেলতে থাকে, আমি ওয়াইফাই অফ করে দিই।
আমি ভীষণ এক্সাইটেড, বলতে গেলে ওয়েট করছি অনেকক্ষণ থেকেই যে খেলবো, কখন খেলা শুরু হবে। বলতে গেলে আসলে ওইভাবে প্র্যাকটিসের সময় দিতে পারিনি, ওইভাবে প্র্যাকটিস করা হয়নি। তবে আজকে যেহেতু একটা খেলা মানে ম্যাচ অর্গানাইজ করা হয়েছে এবং যারা খেলছি আমরা প্রত্যেকেই ফ্রেন্ডস, কলিগস অ্যান্ড সব কিছু মিলিয়ে, সো এই বিষয়টা দেখছি হচ্ছে আসলে ফান, আর গেম মানেই তো হচ্ছে আসলে ফান থাকবেই। সো সেই জায়গা থেকে কতটুকু কি খেলবো জানি না, তবে ট্রাইটা থাকবে দলের জন্য ভালো খেলা। আগে গোল খাবো, তারপরে না গোল দিব। <laughs> কয়টা গোল দিব সেটা তো যে কয়টা খাবো তারপরে না আসলে দিব, তারপরে বোঝা যাবে কয়টা দিতে পারবো। আমার টিমে আছেন শিরিন শিলা আছেন, নীর আছেন, মিষ্টি জান্নাত আছেন, আমাদের এফডিসি ফিল্মের যারা হিরোইন আছেন তারা আমরা সকলে একসাথে খেলছি। আরো অনেকেই আছেন, সরি নাম আমি সকলের বলতে পারিনি, সরি। আসলে এখন রিয়েলিস্টিক মুভিতে কাজ করতে চাই, সো গল্প বেস কাজ করতে চাই, সো ওই ধরনের গল্প বেস ছবি আসলে রিয়েলিস্টিক, সো দেখা যাবে কাজে। বেসিক্যালি পার্সোনালি আমি সাপোর্ট করি হচ্ছে ব্রাজিল, বাট খেলোয়াড় যদি বলি নাও প্রেজেন্ট আমার মেসিকে খুব ভালো লাগে। ফুটবল ম্যাচ এভাবে কখনো খেলা হয়নি বা ক্রিকেট ম্যাচও এভাবে খেলা হয়নি, বাট অন্যান্য খেলাধুলা করেছি স্কুল এবং কলেজ লাইফে। নতুন জীবন পেয়েছি, নতুন জীবন পেয়েছি। না না ভয় পাইনি, ভয় পেলে তো উঠে দৌড় দিতাম।